ভারতের মোহনপুর গ্রামে থাকত এক দম্পতি। তাদের নাম রাহিম ও সাবিনা। তারা দুজনে মিলেমিশে খুব সুখে দিন কাটাত। একসাথে খেতে কাজ করত, ফসল ফলাত। রহিম খড়ি নিয়ে আসত জঙ্গল থেকে, সাবিনা রান্না করত। এভাবেই কেটে যেত তাদের দিন। তাদের কোনো সন্তান ছিল না।
সাবিনা, মনে হচ্ছে এই বছর ফসলটা খুব ভালো হবে।
ইনশাআল্লাহ। তোমার পরিশ্রম আর আমার ঘাম দুটো মিলেই তো আমাদের সংসার।
কিন্তু আফসোস লাগে, আমরা এত কিছু করছি, এসবের উত্তরাধিকারী বলতে তো কেউ নেই। এসব কে দেখাশোনা করবে আমরা বুড়ো বুড়ি হয়ে গেলে?
তুমি মন খারাপ করিও না। আল্লাহ যা চায় তাই আমাদের জন্য ভালো ইনশাআল্লাহ।
চলো, হাত মুখ ধুয়ে নদীতে বাড়ির দিকে যাই। সন্ধ্যা নেমে এলো। কেমন জানি একটা আওয়াজ শোনা যাচ্ছে, হয়তো কোনো পশু কান্না করছে। দেখি তো কে, হয়তো আমার সাহায্য প্রয়োজন তার।
আল্লাহ, এটা তো একটা বানরের বাচ্চা। আহারে, কোথাও যেন খুব একটা ব্যথা পেয়েছে। কোথায় ব্যথা পেয়েছে সে তো বলতেও পারবে না। আল্লাহ, তুমি সুস্থ করে দাও। বাচ্চাটার কষ্ট আমার সহ্য হচ্ছে না। খোদা, তুই কি বলতে পারবি তোর কোথায় লেগেছে? বল, আমি তোকে আদর করে দেই।
আসসালামু আলাইকুম, তোরা কেমন আছিস? তোদের চিৎকার আর হাহাকার দেখে আমাকে এখানে দাঁড়াতে হলো। আমি দেখতে পাচ্ছি ওকে এক শিকারী আঘাত করেছে ভুল করে। সে অন্য কাউকে আঘাত করেছিল, কিন্তু ও মাঝখানে চলে আসায় আঘাতটি তার পিঠে লাগে, তাই সে ব্যথায় চিৎকার করছে।
হুজুর, আমার সহ্য হচ্ছে না। আপনি যেভাবে পারেন তাকে একটু সুস্থ হওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ আপনার ভালো করবে।
তুই চিন্তা করিস না, আমি ওকে সুস্থ করে তুলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তোর আর কোনো জখম শরীরে নেই। তুই এখন পুরোপুরি সুস্থ, পুরোপুরি সুস্থ। আর আল্লাহর পক্ষ থেকে তোকে কথা বলার শক্তি প্রদান করা হয়েছে। তুই কথা বল, তোর মনে যা আছে তাই বল।
আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, আমার এখন আসলেই অনেক ভালো লাগতেছে। আমার শরীরে আর কোনো ব্যথা নাই। এক শিকারী আমার উপর আঘাত করে। সে একটা হরিণ মারতে এসেছিল, কিন্তু সে যে তীরটি হরিণের দিকে ছুঁড়েছিল সেটি আমার পিঠে লাগে। আমার অনেক ব্যথা করছিল হুজুর। আল্লাহর দয়ায় আমি ঠিক হয়ে গিয়েছি। আমার একটা অনুরোধ হুজুর, আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি আর জঙ্গলে থাকতে চাই না। আমি আমার অন্য ভাইদের সাথে এখন কিভাবে মিশব? আমি মানুষের সাথে থাকতে চাই।
হুজুর, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি ওকে আমার সাথে নিয়ে যেতে চাই।
আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। আমি দোয়া করি তোদের ভবিষ্যৎ ভালো হোক আর তোরা অনেক সুখে থাক। এখন আমি বিদায় নিলাম, তোরাও বাড়ি যা।
আমাদের সাথে থাকতে পারবি? আমরা কিন্তু অনেক মানুষ। মানুষরা আসলে না অতটা ভালো হয় না।
ও, তুমি আমাকে শিখিয়ে দিও কোথায় কেমন করে যেতে হবে, কিভাবে থাকতে হবে।
তা তো অবশ্যই।
তোমার বাসায় কে কে আছে?
আমি, আমার স্ত্রী, আর এখন তুই।
তুমি আসলে অনেক ভালো।
সকাল থেকে তুমি কোথায় ছিলা? আমি অনেক টেনশন করছিলাম। এই তোমার আশা হলো? আর সাথে করে কাকে নিয়ে এসছো? একটা বাদর ছানা। তুমিও পারো বটে।
এটা কোনো সাধারণ বানরছানা নয়, এটা কথা বলতে পারে। এ অনেক বড় কাহানি।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে ও আমাদের সাথেই থাকবে। আর ওর একটা নাম দিতে হবে, ওর নাম হবে মন্টু। কিরে, তোর এই নামটা পছন্দ হয়েছে?
মন্টু, হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে। আমার নাম মন্টু, আমি হলাম মন্টু। খুব সুন্দর।
এভাবে মন্টু রহিম আর সাবিনার সংসারে মিলেমিশে থাকা শুরু করে। মন্টু তাদের সন্তানের অভাব পূরণ করে। মন্টু তাদের আদর ভালোবাসায় মুগ্ধ হয়ে যায় এবং রহিমকে ক্ষেতের কাজে, সাবিনাকে সংসারের কাজে সাহায্য করা শুরু করে। এসবের মাঝেই এলাকাবাসী তাদের এই সুখের দিনগুলো দেখে নানান কথা বলা শুরু করে। অনেকে হিংসায় ফুলে ওঠে, চিন্তা করতে থাকে কিভাবে তাদের ক্ষতি করা যায়। অনেকে তো মন্টুকে খেলা দেখানোর জন্য নিয়ে যেতে চায়, কিন্তু রহিম তাতে কখনোই মত দেয় না, কারণ তারা তাকে সন্তানই ভাবেন।
মন্টু আসার পর আমাদের দিনগুলো কত সুন্দর কাটছে, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমাদের সন্তানের মতোই আমাদের কাজকর্মে সাহায্য করছে।
সন্তানের মতোই, ওটা আমাদের সন্তানই।
ওরে বাবা, আজ দেখি বিশাল আয়োজন। এত কিছু একা একা কিভাবে করলে?
একা একা কেন করব? আমাকে সাহায্য করার জন্য মন্টু আছে না? মন্টু আমাকে অনেক সাহায্য করেছে।
তুমি তো আমার মা হও, তোমাকে এতটুকু করব না? অবশ্যই করব।
মানুষের নজরে তাদের এই সুখের সংসারে চলে আসে অশান্তির দিন। হঠাৎ সাবিনা এক দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে পড়েন। তার এই রোগ যেন কোনোভাবেই ঠিক হচ্ছিল না। রহিমের সকল জমা পুঁজি সাবিনার চিকিৎসার পিছনে চলে যাচ্ছিল। তারা আস্তে আস্তে অভাবের মধ্যে পড়ে যায়।
আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। তোমরা শুধু শুধু আমার পিছনে টাকা পয়সা নষ্ট করিও না। তোমাদেরও ভবিষ্যৎ আছে। আমি সুস্থ হব না, রোগ ভালো হবার নয়।
ছি, এসব কথা মুখে আনতে নেই। তুমি চিন্তা করিও না, আল্লাহ চাইলে তুমি অনেক দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি চিন্তা করিও না, তোমাকে সুস্থ করার জন্য যদি আমার সব কিছু বেচে দিতে হয় আমি তাও বেচে দিব, তোমাকে সুস্থ করে তুলব।
মা, তুমি চিন্তা করিও না, তোমার কিচ্ছু হবে না। আমরা তোমার জন্য সব থেকে ভালো ডাক্তার নিয়ে আসব, কিন্তু তোমাকে সুস্থ করবই, তোমাকে সুস্থ হতেই হবে।
ডাক্তার সাহেব, আমার স্ত্রী সুস্থ হবে তো?
দেখুন, আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চাই না, সোজাসুজি বলি, আপনার স্ত্রীর যে রোগটি হয়েছে তা বড়ই বিরল। লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজনেরই এ রোগ হয়। তবে এর চিকিৎসা এ শহরে নেই, আপনাকে বড় শহরে নিয়ে যেতে হবে। অনেক টাকা পয়সার প্রয়োজন। টাকা পয়সার জোগাড় করুন, অল্প টাকায় এর চিকিৎসা সম্ভব না। যেভাবে পারেন প্রস্তুতি নেন, সময় নষ্ট করা যাবে না। আর আল্লাহর কাছে দোয়া করেন।
ডাক্তারের কথা মতো তারা সাবিনার চিকিৎসা করানোর জন্য টাকা জোগাড় করতে থাকে। কিন্তু শেষমেশ রহিম তার আপন বড় ভাইয়ের কাছে টাকা ধার চাইতে যান।
আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক বিপদে পড়ে আপনার কাছে এলাম। আমি কিভাবে যে বলি আপনাকে, আপনি তো সবই জানেন। সাবিনা অনেক অসুস্থ। ডাক্তার সাহেব বলেছেন তার এক বিরল রোগ হয়েছে, অনেক টাকা লাগবে তার চিকিৎসা করাতে। আমার কাছে যা টাকা পয়সা ছিল সব আমি খরচ করে ফেলেছি তার চিকিৎসার জন্য। এখন নতুন করে আর টাকা জোগাড় করতে পারছি না। আপনি যদি আমাকে কিছু সাহায্য করতেন, বাবার যে জমিটুকু ছিল তার থেকে আমার অংশটুকু আমাকে দিয়ে দিলে আমি সেটা বেচে সাবিনার চিকিৎসা করাতাম।
আমি তোমাকে টাকা কোথা থেকে দেব? আমার নিজেরই অবস্থা নাই ভালো। আমার কাপড় চোপড় দেখে বুঝো না আমি কত অভাবে আছি? আর বাবার জমির কথা বলছো, বাবা তো ওই জমি আমার নামে লিখে দিয়েছে। সে অনেক আগেরই কথা, তোমাকে বলি নাই, বলার প্রয়োজন মনে করি নাই। এখন তোমার নামে আর কোনো আলাদা করে জমি নাই। আর আমার জমি আমি বিক্রি করে তোমাকে দিলে আমি খাবো কি? তুমি যাও, ওই বান্দরকে নিয়ে খেলা দেখাও, দেখিও মানুষ অনেক টাকা দেবে।
ঠিক আছে ভাইয়া, আমার ভুল হয়েছে, আমার এখানে আসাই উচিত হয়নি, আমাকে ক্ষমা করবেন। আমার স্ত্রীকে আমি যেভাবে পারি আমি সুস্থ করে তুলব। আপনাদের কারো সাহায্য আমার প্রয়োজন নেই। মন্টুটা কোথায় গেল? ভাইয়ার কথায় মন খারাপ করলো নাকি? ওকেও পাচ্ছি না। আল্লাহ রহম করো খোদা আমাদের উপর।
কিরে, তুই এখানে?
আসসালামু আলাইকুম হুজুর, আমি অনেক বড় বিপদে পড়ে এখানে এসেছি। আপনি হয়তো সবই জানেন, আপনি তো সব বুঝতে পারেন, দেখতে পারেন। আপনি যেভাবেই হোক আমার মাকে সুস্থ করে দেন। আমার অনুরোধ, আমার মাকে সুস্থ করে দেন হুজুর।
চিন্তা করিস না, আমি তোর মাকে সুস্থ করে দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোর মন অনেক ভালো রে, তুই আসলেই তাদের উপকারের প্রতিদান দিচ্ছিস। তুই বাসায় ফিরে যা, চেয়ে দেখ তোর মা সুস্থ হয়ে গিয়েছে।
মন্টু, তুই এসেছিস? তুই কোথায় ছিলি রে বাবা? তোকে কত খুঁজলাম।
আমি ওই হুজুরের কাছে গিয়েছিলাম, যে হুজুর আমাকে সুস্থ করেছিল, তোমার মনে আছে? তাকে গিয়ে বলছি আমার মাকে যাতে সুস্থ করে দেয়। সে বলল আমার মা সুস্থ হয়ে গিয়েছে।
কি বলিস? চল চল, ভেতরে গিয়ে দেখি। সাবিনা, তোমার এখন কেমন লাগছে সাবিনা?
আমার এখন অনেক ভালো লাগছে। হঠাৎ এমন ভালো লাগছে আমি বুঝতে পারছি না। একটা বাতাস আমার শরীরে এসে লাগে, সাথে সাথে আমার শরীরটা সুস্থ হয়ে গেল। আমি অনেক হালকা ফিল করতেছি।
সবটাই মন্টুর জন্য। তোমার এই সুস্থতার পিছনেও মন্টুর অবদান রয়েছে।
মন্টু বাবা, তুই আমাদের জন্য আর কত করবি? তোর এত উপকারের প্রতিদান তো আমরা দিতে পারবো না রে বাবা। আল্লাহ তোকে অনেক ভালো রাখুক।
তুমি তো আমার মা হও, তোমার জন্য আমি কিছুই করতে পারবো না, এটা কোনো কথা? আমি জীবন দিয়েও তোমাদের রক্ষা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকুক, এটাই তো আমি চাই। তাহলে আমিও ভালো থাকব।
জঙ্গলেতে আজব খেলা, খুশিতে মন মাতো আরা। টিম টিম তারা ছটা, শুনবে মজার সব কথা। এই তো এসে গেছে the jungle story bell. দাদু হাতি বসে আছে, চশমা চোখে সুর নাচে।
টিলিং টিলিং ঘন্টা বাজায়, গল্প শোনার দিন যে আজায়। এই হলো the jungle story বেলের জাদু। শোনো শোনো গো বন্ধুরা, কান পাতো সব ভাই বোনেরা, দাদু হাতির জাদুর ঘন্টা খুলবে সুখের গল্প খাতা। শুধু the jungle story Bell, খরগোশ, শিয়াল, বানর ছানা, ময়ূর নাচে, পাখি গানা, সবাই এলো ছুটে ছুটে মজার গল্প শুনতে বটে। সবাই যে the jungle story বেলে এসেছে। The Jungle story Bell, মজা হবে, খেলবে ও খেল। দাদু হাতির জাদুর ঘন্টা, গল্পে ভরুক সবার মনটা। শুধু the jungle story বেলে, the jungle story Bell, subscribe now.